হ্যালো এভরিওয়ান, কেমন আছো? তো দেখো, জামাই ষষ্ঠী ছিল রবিবারে, তারপরে ভিডিওটা আমি দিচ্ছি। বাজার করতে গেছিলাম জামাই ষষ্ঠীর, ফুচকা খেয়েছিলাম, একটু একটু করে ভিডিও নেওয়া। তারপরে পার্লারে গেছিলাম, পরের দিন সকালে আবার ভিডিও করছি আমি। তো তারপরে আর ভিডিও করা হয়নি। এই যে পুজো দিচ্ছিলাম রেডি হয়ে, রবিবারে জামাই ষষ্ঠীতে যাব বলে পুজোটা দিচ্ছিলাম। তারপরে সব কিছু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে তারপরে দাঁড়িয়েছিলাম টোটোর জন্য। টোটো আসতে অনেকই লেট করে এখানে, কি বলবো বলো, দাঁড়িয়ে গুছিয়ে সেজে গুছিয়ে এরম দাঁড়াতে ভাল লাগে না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে অনেকক্ষণ পরে টোটো এলো, তারপরে আমরা চলে গেলাম। এই যে টোটোয় করে যাচ্ছি, এটা হচ্ছে আলাদা একটা রাস্তা। তারপরে মিষ্টি কিনে নিয়েছিলাম। তারপরে এই যে ব্যাগ, অনেক কটা ব্যাগ হয়েছিল সব কিছু। আর এই গাছটা কাদের ভালো লাগে? আমার তো খুব ভালো লাগে ফুলগুলো, দেখো কত দারুণ লাগছে দেখতে। তারপরে আস্তে আস্তে চলে গেলাম বাপের বাড়ির দিকে। তোমরা কে কে জামাই ষষ্ঠীতে গেছো জানিও। তারপরে আমাদের এখানেই বাপের বাড়ি, এখানে কীর্তন হচ্ছিলো, ওইটা দেখাচ্ছিলাম। এই যে আমাদের মন্দির, মা আছে, বাবা, দিদি, এই যে আমার ভাইপো, তারপরে দিদির ছেলে খেলা করছিল এখানে, দুজনা বসে খেলা করছিল ভাইপো। তারপর এই যে এখানটা খাওয়ার জায়গা, অনেক দিন বাদে এসছি তো জানি না কেমন হয়েছে, কী সব করেছে মা, গুছিয়েছে সব কিছু। তারপরে আমি আবার ফল কাটতে বসছিলাম, মা ওইদিকে রান্না করছিল বলে আমাকে বললো ফলটা কাট। তারপরে আমি ফল কাটছিলাম। তা পাঁচ রকম ফল, লিচু, আম, তারপরে জাম ছিল, আরও কী কী ছিল অত আমার মনে নেই। তো সেগুলো আমি কাটছিলাম। এত গরম বাবা, প্রচণ্ড গরম। তো সঙ্গে সঙ্গে আমি শাড়ি পাল্টে নিয়েছি, এত গরম লাগছিল। আর একটা কথা, আমার দিদি আসতো না, আমি জোর করেছি। আমার হচ্ছে জামাইবাবু কাজে ছুটি পায়নি, ওই জন্য আসতে চাইছিল না। আমি জোর করলাম আয়, একদিনে তো জামাই ষষ্ঠী, কদিন থেকে সবাই মিলে চলে যাব, তাই জন্য এসেছিলো। আর এই যে তারপরে খেতে দিয়েছিল, মুখটা আর দেখায়নি। তারপরে মা বাবাকে জামা প্যান্ট দেবো বলে দিদি বার করছিল যে কার কোনটা দেবে সেইটা বার করছিল। দিদিও এনেছিল, আমিও এনেছিলাম। তারপর দেখাচ্ছিলাম যে কার কোনটা পছন্দ হয়েছে। মা আমি বসে বসেছিলাম, দিদি দেখাচ্ছিল বের করে করে, আমিও দেখাচ্ছিলাম। তারপর দিদি দীঘায় গেছিলো কিছুদিন আগে, তাই জন্য আমার জন্য মার জন্য কিছু এনেছিল, সিঁদুরের কৌটো, ব্যাগ এইগুলো এনেছিল, সেগুলোই হচ্ছে দেখাচ্ছিলাম তোমাদেরকে। ব্যাগটা দেখো কি দারুণ লাগছে, পিঙ্ক কালার আর হচ্ছে ব্ল্যাক কালার, দারুণ। আর সিঁদুরের কৌটোটাও খুব সুন্দর।
এটা রং করলে আরও সুন্দর লাগবে। আমাকে দিদি বলেছে যে রং করে নিবি, খুব সুন্দর লাগবে। তারপরে মাকে একটা দিচ্ছে ব্যাগ, মা নিতে চায়নি তাও জোর করে দিচ্ছে। তারপরে দিদি আবার খুলে দেখাচ্ছে যে কি আছে, ভাবছে কিছু আছে মনে হয়। তো তারপর দিদি বলল তুই দেখা, আমি তারপরে আমি দেখাচ্ছিলাম এই যে মার জন্য শাড়িটা এনেছি কেমন হয়েছে জানিও। মাকে দিলাম, কালারটা আমারই পছন্দ। বাবার জন্য একটা জামা এনেছিলাম, তারপরে প্যান্ট এনেছিলাম বাবার জন্য, আর দিদি এনেছিল বাবার জন্য একটা জামা আর মার জন্য একটা শাড়ি। সেটাই মাকে বলছিলাম দেখো কেমন হয়েছে, সবাই মিলে দেখছিলাম যে কেমন কি হয়েছে। মা বাবা যা দেবে সেটাই ভালো, মানে বলেনি খারাপ বা কিছু, যা দেবে সেটাই বলছে, যা দিবি সেটাই আমাদের কাছে ভালো। তারপরে বিকালবেলা আমরা সবাই বসেছিলাম, লিচু আম এইগুলো সবাই খাচ্ছিল, আমি খাই না। দিদি বাবা মা তারপরে দিদির ছেলে বসে সবাই খাচ্ছিল। তারপরে আমরা গেছিলাম মাঠে, এত গরম মাঠে হাওয়া খাওয়ার জন্য গেছিলাম, মাঠেও হাওয়া নেই। গাঁদা ফুল লাগিয়েছে কত সুন্দর দেখতে, পাশেই চাষ হয়েছে এই যে মাঠ আমাদের ওখানের। এই যে সবাই বসে আছে, আমার জেঠি জ্যাঠারা, বাড়ির পাশে জেঠির বাড়ির পাশেই এসেছিলাম। তো আমি ভেবেছিলাম বাড়ি আসার সময় ফুল আনবো, কিন্তু মনেই নেই। যাই হোক, ব্লগটা কেমন হয়েছে জানিও।